আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Siyam, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা কিন্তু অনেক দিন যাবত আমাদের ছাদের গাছগুলো দেখাই না, কারণ বর্তমানে তো বাংলাদেশে অনেক গরম চলতেছে, গরমের কারণে আমাদের গাছগুলো শুকিয়ে যাইতেছে। তো আমরা আজকে আমাদের গাছগুলো দেখাই, তো সবাই আমাদের ভিডিওর সাথেই থাকবেন, আমরা আমাদের গাছগুলো দেখাবো। এই জায়গা আছে আমাদের ভিয়েতনামি মালটা গাছটা। মালটা গাছে কিন্তু গতবার চার চারটা মালটা ছিল, এই বছর কিন্তু ডাবল, প্রায় দশ থেকে বারোটা মালটা, আট থেকে দশটা মালটা আছে। মালটার সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এত রোদ, মানে এত গরম বাংলাদেশে, তারপরেও কিন্তু মালটা অনেক বড় সাইজের হয়ে গেছে। মালটাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। গাছের অবস্থা বেশি একটা ভালো না, কারণ গরমের কারণে গাছ তো এমনিই নর্মাল হয়ে যায়। এই জায়গা আছে মালটা গাছ, আর এই জায়গায় কিন্তু আমাদের ভুট্টা গাছ ছিল, ভুট্টা আমরা খাইছিও অনেকগুলা এই জায়গা থেকে। এই জায়গায় লেবু গাছ আছে, লেবু কিন্তু অন্য অন্য সময় মানে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, কিন্তু এইবার কিন্তু হলো গরমের কারণে লেবু বড় হইতাছে কম আস্তে আস্তে। আর গাছে কিন্তু অনেক লেবু নতুনও আসতেছে, আবার ফুলও আসতেছে, গাছে অনেক লেবু আছেও। এই যে একটা লেবু গাছ, আর এই জায়গা আছে আর একটা লেবু গাছ, সেম অবস্থা, এটাও একই অবস্থা। এটার মধ্যেও কিন্তু লেবু কিছু আছে, কিছু ফুল আছে, কিছু ফল আছে। আর এই জায়গা আছে আমাদের ছাদের আনারস। মানে এটা এখন বর্তমানে আনারসটা যে দেখতেছে সেই বলতেছে আমারে খাওয়াইস, আমারে খাওয়াইস। তো একটা আনারস কিভাবে খাওয়াবে এত মানুষের? এটা হচ্ছে আমাদের গত গতবার এই গাছটা লাগানো হয়েছে। আমি মনে করছি গাছে ফল হবে কি হবে না শিওর না, কিন্তু মাশাল্লাহ আনারস কিন্তু গাছে হয়ে গেছে। আমি ফার্স্ট টাইম আনারস দেখলাম যে এইভাবে ধরে, তাও আবার নিজের গাছে। এমনও সময় গেছে নির্বাচনের সময় আনারস গাছ, আনারস মার্কায় যে দাঁড়াইছিল, আনারস গাছ কিন্তু আনছিল। আমি এমনও চাইছিলাম যে তার কাছে আনারস গাছ দেখে আসি যে আনারস কিভাবে ধরে। তো না যাইতে না যাইতে আমাদের গাছে আনারস হয়ে গেছে। আর এই জায়গায় কিন্তু হলো যে ড্রাগন গাছ আছে। ড্রাগন বর্তমানে অনেক গরম, তো এই জন্য ফুল আসতেছে না, কিন্তু কিছুদিনের মধ্যে ফুল আসার সম্ভাবনা আছে। অনেক নতুন ডাল বের হয়ে গেছে, নতুন ডালও বড় হয়ে গেছে। এই ড্রাগন কিন্তু বাইর হওয়ার সম্ভাবনা আছে কিছুদিনের মধ্যে। ড্রাগন গাছগুলো কিন্তু এই বছর অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে।
এই জায়গায় আছে আর একটা ড্রাগন। এই জায়গায় একটা চাল দিয়ে দিতে হবে, যেভাবে ড্রাগন হয় আর কি ওইভাবে দিয়ে দিতে হবে, তাহলে ভালো হবে। আর ওই জায়গায় আছে আমাদের আর একটা আনারস, যেটা আমরা এটা দেখার পরে লাগাইছিলাম ওই জায়গা। আর এই জায়গা আছে আমাদের আমড়া গাছটা। আমড়া গাছে কিন্তু পুরাতন যে আমড়াগুলো ছিল ওইগুলা কিন্তু পাকতেছে, আর নতুন আবার এই যে ফুল আসছে। এ জায়গা আছে পুদিনা গাছ, পুদিনা গাছের পুদিনা গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আর এই জায়গা আছে আমাদের হলো ফুল গাছটা। ফুল গাছ, এই ফুল গাছ তো সবাই অনেক জায়গায় অনেকেই দেখছেন। এই জায়গা আছে আমাদের বাংরি। বাংরিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে হয়, ছাদের গাছ হিসেবে মাশাআল্লাহ অনেক বড়ই হয়। আমি গতকালকে একটা খাইছি, এই সাইজের একটা খাইছি পাকা। এই জায়গায় আছে বাংরি। এই জায়গায় আছে আমাদের বড়ই। বড়ই তো বলছিলাম যে বংশাই বানাবো, এটা বংশাই বানাবো। এটা আমাদের বড়ই খাওয়ার ইচ্ছা নাই, কারণ এই জায়গায় বড়ই হবে না। এই জায়গায় কিন্তু ড্রাগন আর একটা ঝাড় আছে। এই ঝাড় থেকে কিন্তু এই যে এই জায়গা থেকে সেম, মানে যেইভাবে চাষ করে ওই সিস্টেমের হয়ে যাইতাছে, সেম ওই সিস্টেমেরই হয়ে যাইতাছে। দেখেন মাশাআল্লাহ কতগুলা গাছ বের হয়েছে এটার থেকে আরো। আর এই জায়গা আছে আমাদের পেয়ারা গাছ, অলরেডি দুইটা পেয়ারা ধরছে এক গাছে। ইনশাল্লাহ সামনে মনে হয় আরো কিছু ধরতে পারে। আর এই জায়গা এই পাশে আছে কিছু মরিচ গাছ। গরমের কারণে তো মরিচ গাছ এমনি হইতাছে না। মরিচ গাছগুলা মানে একদম ঘুমেই রইছে, মরিচ গাছগুলা সেম ঘুমেই রইছে এরকম মনে হইতাছে, কারণ গরমের মধ্যে মরিচ গাছ ভালো হয় না। আচ্ছা সামনে দেখি স্প্রে ওষুধ দিয়ে দিলে আবার ভালো হবে। আর এই জায়গা কিন্তু আমরা একটা খাঁচা বানানোর প্ল্যান করতেছি। উড্ডা খাস এনেছি তো এই জায়গায় একটা কেস বানাবো উড্ডা খাসের জন্য। এই যে দুইটা দুইটা আছে কমলা, এই সাইডে একটা আছে, মাশাআল্লাহ মনে হয় ছয় সাতটা আছে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা সবাই ফলো করে দিবেন। আসসালাম।